যদি কাউকে হেদায়েত করেন আর হেদায়েতের মানুষ চেষ্টা করে, তাহলে একটি কথাতে মানুষ হেদায়েত হইতে পারে, সঠিক রাস্তা পেতে পারে। লজ্জা স্থানের কারণে ফেসে যাবে অনেকে, জাহান্নামে যাবে। জি, আল্লাহ হেফাজত করুন। আর এই ফিতনার যুগে জি সমকামিতাকে বৈধতা দেওয়া হচ্ছে, সমকামিতার জন্য উৎসাহিত করা হচ্ছে, আর তাতে আপনার মানুষ লিঙ্গ পরিবর্তন করছে, আউযুবিল্লাহ। এগুলো হচ্ছে সমকামিতা রাস্তা। এটি জাতিকে ধ্বংস করবে, শুধু ব্যক্তিকে ধ্বংস করবে না, ব্যক্তি ধ্বংস হবে, পরিবার ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে, আল্লাহর জমিনে আযাব নেমে আসবে। আসমানি আযাব আর জমিনি গজব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত অবাধ্য জাতিকে ওইভাবে ধ্বংস করবেন, যেমন লূত আলাইহিস সালামের এই সমকামী জাতিকে, লুচ্চা জাতিকে আল্লাহ রাব্বুল এমন করে ধ্বংস করেছেন যে মৃত সাগরে পরিণত করেছেন। আল্লাহ হেফাজত করুন এবং পাপীদের অনিষ্ট থেকে আল্লাহ ভালো মানুষদের হেফাজত করুন। 4 নম্বর জান্নাতের লাভের উপায় হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্য। আপনি আল্লাহর কথা মেনে চলুন, রসুলের কথা মেনে চলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মর্মে কোরআনে কারিমে বিভিন্ন ভাষায় আয়াত রয়েছে। সূরা নিসার আয়াত নম্বর 13 আল্লাহ বলছেন, ওমাইয়তি আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের যারা আনুগত্য করবে, মানে মেনে চলবে, আল্লাহর কথা মানবে, রসুলের কথা মানবে, ইউদখিলু জান্নাত, তাদেরকে বহু বাগান বিশিষ্ট জান্নাতে আল্লাহ দেবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিম্ন দেশে বহু নদী নালা প্রবাহিত রয়েছে, খালিদিনা ফিহা, সেখানে চিরকাল বসবাস করবে, ওয়া যালিকাল ফাউজুল আজিম, এটি হচ্ছে মহাসাফল্য, আসল সফলতা, কামিয়াবি হচ্ছে এটি। এসব কামিয়াবি নয় যে দুনিয়ায় অমুক ব্যক্তি খুব সুখী আর অমুকের ছেলে মেয়েরা পরিবারটি খুব সুখী, সবাই চাকরি বাকরি করে, সবাই বিদেশে থাকে, আর সবাই বড় বড় ব্যবসা নিজের নিজের করে, আর তাদের খুব মিল মহব্বত রয়েছে, সেই জন্য খুব সফল পরিবার। না না, এগুলো সফলতা নয়। আসল সফলতা হচ্ছে যে এই ব্যক্তি মরে গেলে জান্নাত পাবে কিনা। যাকে সফল বলছেন বা যেই পরিবারটিকে সফল বলছেন, এরা মরলে জান্নাত পাবে না জাহান্নামে যাবে, এটা হচ্ছে সফলতার মাপকাঠি। যদি জান্নাত যেতে পারে তাহলে সফল, আল ফৌজুল আজিম, মহাসাফল্য অর্জন করলো। আর যদি জাহান্নামী হয় তো রাজাধিরাজা হয়ে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে, আর শক্তিধর হয়ে, আর ধনাঢ্য ধনকুব হয়েও এরা সবচেয়ে লাঞ্ছিত, জি সবচেয়ে লাঞ্ছিত। মাত্র কয়েকদিনের সুখ আর আমোদ ফুর্তি অবৈধ, আর তারপরে মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ কোরআনে কারীমে সূরা আলে ইমরান বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযিনা কাফারু ফিল বিলাদ, যারা সারা বিশ্বে আপনার বড়ই দাম্ভিকতার সাথে বিচরণ করে বেড়াচ্ছে, এদের দাম্ভিকতার বিচরণ তোমাদেরকে যেন প্রতারিত না করে, ধোকায় না ফেলে দেয়। হায় রে, কি যে ভোগ বিলাসের জীবন, আর এদের জন্য স্পেশাল জেট, আর এরা যখন এদের যখন বহর চলে তখন এদের শত শত সামনে পিছনে গাড়ি, আর এরা যখন কোথাও যায় তাদের সাথে তাদের সফর সঙ্গী হচ্ছে কয়েক শত সফর সঙ্গী, এতগুলো ফ্লাইট তাদের সাথে যাচ্ছে, আর কি তাদের ভোগ বিলাসের জীবন। লায়া গরুরান্নাকে, এই ধোকায় পড়িও না, প্রতারিত হইও না। মাতাউন কালিল, সামান্য তুচ্ছ ভোগের সামগ্রী, ক্ষণিকের সামগ্রী। সুম্মা মা ওয়াহুম জাহান্নাম, যদি ঈমান আমল না থাকে, আল্লাহ রসুল আনুগত্য না থাকে, তাহলে তারপরে তাদের বাসস্থান হচ্ছে জাহান্নামে। জি, আল্লাহ হেফাজত করুন এবং আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন দুনিয়া আখিরাতের শান্তি দান করেন, সমস্ত অনিষ্ট ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ এবং রসুলকে মানলে জান্নাত আর অমান্য করলে জাহান্নাম। এই মর্মে সহিহ বুখারী 6851 নম্বর হাদিস, খুব প্রসিদ্ধ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার উম্মতের প্রত্যেকে জান্নাতে যাবে, তবে যে অস্বীকার করবে জান্নাতে যেতে সে যেতে পারবে না। আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, একমাত্র কে জান্নাতে যেতে পারবে না? যে অস্বীকার করবে। সাহাবীরা অবাক হলেন, জান্নাতে যেতে আবার কি অস্বীকার? আমি জান্নাতে যেতে চাই না, দুনিয়াতে আছে। বলছেন যে ভাই আপনি শিরিক করিয়েন না। কে বললো শিরিক এটা? হ্যাঁ, এই ওলিয়া উলিয়া ছাড়া তো আল্লাহকে পাওয়া যাবে না, এই গসকত ছাড়া মাজারে না গেলে তো আল্লাহকে পাওয়া যাবে না, পীর না ধরলে তো যার পীর নেই তার পীর শয়তান। কথা বোঝা গেছে? কে বললো শুধু নামাজ পড়লে হয়? আমার অন্তর সাপ আছে। এক শ্রেণীর শয়তানগুলো বলছে না জি, তো বলছেন এরাই জান্নাতে যেতে চায় না। কুল্লু উম্মতি ইয়াদখুলুনা, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, তবে যে অস্বীকার করবে। কালাই আলু কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবী আল্লাহ রাসূল, ওমাইয়া বা, এমন কি হতভাগা আছে জান্নাতে যেতে চাইবে না? আমি যাবো না। কালামান আতানি দাখালাল জান্নাত, যে আমাকে মানলো সে জান্নাতে চলে গেল। ওমান আসানিয়ার, যে আমার নাফরমানি করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ আনুগত্য করলো না, অবাধ্য, আমি মানি না। বলছেন বা নিয়ত পড়তেন না, রসুলুল্লাহ জীবনে পড়েননি। না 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 না, আমাদের হুজুররা জানে না। আরে কোথায় রসুলুল্লাহর সামনে রাখছে তার এই জাহিল হুজুরগুলোকে, কথা বুঝতে পারছেন? বাপ দাদা ধর্ম করা আছে, রসুলুল্লাহ সাল্লামের ওহির বিধানের সামনে রাখছে, কি করে জান্নাতে যাবে? ওমান আসানি, আর যারা আমার নাফরমানি করে বিরুদ্ধাচরণ করে আমার সামনে অন্যকে আদর্শ হিসাবে পেশ করবে, ফাকাদ আবা, সে জান্নাতে যেতে অস্বীকার করলো। তো রসুলুল্লাহ সাল্লামকে মানলে আল্লাহকে মানা হয়, আল্লাহ রসুলকে মানলে আল্লাহর কাছে চাইতে হবে, হ্যাঁ আল্লাহর ইবাদতবন্দি করতে হবে, রসুলের তরিকায় জীবনযাপন করতে হবে। এইভাবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। জান্নাতে যাওয়ার 5 নম্বর ওসিলা, আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বীনের জ্ঞান অর্জন যদি করেন, এই যে দ্বীন শিখার জন্য আসছেন, সেটা মাদ্রাসার ছাত্র বয়সে মাদ্রাসায় হোক, হেফজখানায় আপনার হেফজের বয়সে হোক, আর আপনার ইসলাম সেন্টার সৌদি আরবে যে কোনো বা বয়সের কোনো আপনার কোনো নির্ধারিত ইয়ে নেই, সময়সীমা নেই যে এই সময়টা শুধু শিখতে হবে। এলেম শিখার সময় মায়ের দোলনা, মায়ের কোল থেকে শুরু করে একবারে লাহাদ পর্যন্ত, মাহাদ থেকে লাহাদ পর্যন্ত। মাহাদ মানে মায়ের কোল, আর লাহাদ মানে হচ্ছে কবর, বগলি কবরকে লাহাদ বলা হয়। এলেম শেখার কোনো বয়স নেই, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, দাড়ি সাদা হয়ে গেছে, সারা জীবন লেখাপড়া করছি, লেখাপড়া করছি, তারপর প্রতিদিন লেখাপড়া করছি। আপনারা তো শুনলেন, কিছু মনে থাকলো থাকলো, না থাকলো না থাকলো, কিন্তু আমি এটাকে কতবার পড়েছি, কতবার এটাকে সেট করেছি, তরতিব দিয়েছি, তারপরে রেফারেন্সগুলো কালেকশন করেছি, কোন হাদিসে আছে, তো কত নম্বর হাদিসে আছে, হাদিসটা সহি না জয়ীফ, কোন আয়াতে আছে। তো এমনিতে তো এই লেখাপড়ার ফজিলত নেই? অবশ্যই আছে। যে যতটা লেখাপড়া করছে তার ততটা বেশি ফজিলত রয়েছে। কেউ যদি দ্বীনের এলেম হাসিল করে, জ্ঞান অর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার দুনিয়ার গরজ যদি থাকে তাহলে কিন্তু কিছু পাওয়া যাবে না। দুনিয়ার গরজ যে কোনো গরজ হইতে পারে, এই জন্য যে কারো পেশা সেই জন্য, তার এটা পেশা সেই জন্য করছে, হ্যাঁ, এই জন্য যে মানুষের কথা বা সমালোচনা এড়াতে পারলো না সেই জন্য দুটো কথা ইসলামের বললো বা এলেমের চর্চা করলো, না না না, হ্যাঁ, চক্ষু লজ্জায় করলো, অথবা চল রে সেখানে গেলে একটু ভালো খেতে টেতে পাওয়া যাবে সেই জন্য আসলো, এই যাও দুনিয়ার গরজ, আল্লাহ সন্তুষ্টির জন্য নয়। কিন্তু যদি সত্যি আল্লাহ সন্তুষ্টির জন্য দিন কেউ শেখে তাহলে এটি জান্নাতে যাওয়ার গুরুত্বপূর্ণ একটি উপায়। লম্বা হাদিসের অংশ, সময়ের স্বল্পতার জন্য সে অংশটুকু বলছি যেটার আজকের বিষয়ের সাথে সম্পর্ক। বিষয় কি? জান্নাত লাভের উপায়। জান্নাত।